যা যা বলে দে, তোর বাপ এসেছে ভাই। কি করছে দেবদা, জিদ্দা কি করছে ভাই, পর পর আপডেট ভাই। আমি এক্ষুনি জিৎদার ভিডিওটা বানিয়ে জাস্ট now আপডেটটাকে থ্রো আউট করেছি, জাস্ট প্রিমিয়ারটাকে বসিয়েছি, ইনস্ট্যান্ট দেখি দেবদা পোস্ট করেছে। আবার কি পোস্ট করেছে না, সুরিন্দর ফিল্মসের অফিসে দেবদা। ইয়েস, তাহলে কি আজকে খাদান 2 এর অ্যানাউন্সমেন্টটা করে দাও দেবদা, কি করছো এবার তো করে দাও, আর কিসের অপেক্ষা? আমি জানি না, সিরিয়াসলি বলছি আমি, অনেক কী হচ্ছে এগুলো, কী হচ্ছে? তো অলরেডি সুরিন্দর ফিল্মস থেকে জাস্ট কিচ্ছু লেখেনি দাদা, জাস্ট একটা প্রণাম দিয়েছে, ঠিক আছে। এবং দেবদা লিখেছে Dev is with Surinder Films, 2 minute আগে ফেসবুকেই পোস্ট করেছে, is with Surinder Films and your Koel. এবার এই ইয়োর কোয়েলটা লাগিয়ে দেওয়া মানে আমাদের ভিতরে, বুকের ভিতরে সেই বুকের মধ্যে আগুন আমার ফাগুন 12 মাসি সেই হয়ে যাবে, বুঝলে তো? পুরো বুকে আগুন জ্বলে গেছে, পুরো পুরো হরপা বান লেগে গেছে যে কি কোয়েল মল্লিককে কেন ট্যাগ করেছে দেবদা, ব্যাপারটা এটা হয়ে গেছে পুরো। দেখো সুরিন্দর ফিল্মসকে ট্যাগ করলে ঠিক ছিল, দেবদা বলেছে রানের সাথে কাজ করেছি, রানের সাথে সংসার করেছি, এবার কোয়েলের সাথে করবো, ব্যাপারটা এরকম মজা করে বলেছে। বাট দেব কোয়েল জুটি আমাদের চাই, আমাদের চাই, আমাদের চাই, এই একটা বক্তব্য বারবার বারবার আমরা বলে গেছি। তো সুরিন্দর ফিল্মসের সাথে দেবদা কি নতুন কোনো ছবি করছে নাকি খাদান 2? আমার যতদূর যা মনে হয় খাদান 2 এর আগে দেবদা অন্য কোনো ছবি তো এখন হয়তো করবে না। এবং এখানে কিন্তু পর পর আপডেটস চলে এসেছে। এটা সুরিন্দর ফিল্মসের অফিসে <clears throat> দাদা পুজোর ইয়েতে গেছে, তো আজকে অলরেডি রঘু ডাকাতের মরত হয়েছে, সেখানে দাদা গেছিলেন, সেখানে মরত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। রঘু ডাকাত তো আমাদের সবথেকে বড় ধামাকা দেবেই। কিন্তু এই দেখো রানেদা এবং ইয়ে, কালকে বোধহয় কোয়েল মল্লিকের ইয়েও ছিল, হ্যাপি অ্যানিভার্সারিও ছিল। রানেদা, দেবদা, কোয়েলদি, ও মাই গড, খাদানের সময়ও এই ফ্রেম দেখা যায়নি, ঠিক আছে? আমরা যে কত বছর পরে এই ফ্রেমটা দেখতে পেলাম, কোয়েলদিকে কি মিষ্টি লাগছে দেখতে, মানে এতটা বয়স হয়ে গেছে। Koel Mallick is like seriously superstar heroine ভাই, সিরিয়াসলি সুপারস্টার হিরোইন। দেবদা তো রয়েইছে, মানে এটা জাস্ট দারুণ একটা ফ্রেম। এবং দেব কোয়েলের ফ্রেম পাওয়া গেছে, ওরে বাবা রে, মানে দেব কোয়েলকে কত দিন বাদে একসাথে এই ফ্রেমে পাওয়া গেল, মাই গড, মানে এটার থেকে আনন্দের আর কি হতে পারে। তো দেব কোয়েল ইন, আর এখানে ও রঞ্জিত মল্লিক, রানে দা এবং দেবদা, মানে মারাত্মক ব্যাপার ভাই, মারাত্মক ব্যাপার। আর রীতিমতো এভিয়ান্সরা এবার খেপে উঠেছে, পাঠাতে শুরু করে দিয়েছে ছবি। তো তার মানে দেব কোয়েল একসাথে কি আসছে? দেখো কি বলবো ভাই, এখানে কোয়েল মল্লিককে ট্যাগ করেছে, আমি যে বুঝতে পারছি না ভাই, আমি জানি না ভাই, আমি সত্যি বলছি, আমার এটা কিচ্ছু মাথা ঢুকছে না। যদি এটা সত্যি সত্যি হয়ে যায় ভাই, প্লিজ দেবদা, তুমি যদি ছবি তুলে থাকো প্লিজ করো, এটা পাগল হয়ে গেছে তোমার জন্য সবাই। আর আমরা চাইল্ডহুডটা আরও বেশি করে ফিরে পেতে চাই। আরে ভাই কিচ্ছু করতে হবে না, খাদান 2-তে একটা আইটেম সঙে কোয়েল মল্লিককে রেখে দাও, ছেড়ে দাও, আইটেম সং করতে হবে না, ও মধু 2.0 ভার্সনে রেখে দাও, তাহলেও হবে, আমি কিচ্ছু চাই না, জাস্ট এইটুকু হোক, মানে ব্যাপারটা এরকম, বুঝলে তো? জাস্ট আমার মতামত যদি জিজ্ঞেস করো। তবে কোয়েল মল্লিককে ট্যাগ করেছে তো একটা নতুন কোনো ছবিও হয়তো দেব কোয়েল এবং সুরিন্দর ফিল্মসের ব্যানার থেকে হতেও পারে, এটা একটা নতুন কোনো ছবি হতে পারে। Otherwise Koel Mallick in KHADAAN 2, এছাড়া আর কিচ্ছু মাথায় আসছে না ভাই, আমার আর কিচ্ছু মাথায় আসছে না। এছাড়া একটাই জিনিস হতে পারে, জাস্ট কোয়েল মল্লিক নিজের বরের হাউসের পুজোতে গেছে, ঠিক আছে, দেবদা সেখানে ছবি তুলেছে, এর বাইরে আর কিছু হতে পারে না। এবার আমাকে এক্ষুনি কমেন্ট সেকশনে লোকে বলবে হ্যাঁ তুমি ওভার হাইপ করে দাও, এ করে দাও, কিচ্ছু কোয়েল মল্লিক থাকবে না। রঘু ডাকাতের সময় আমি বলছিলাম প্লিজ যদি কোয়েল মল্লিক হয় খুব ভালো হয়। যাই হোক, কোয়েল মল্লিক <clears throat> না হয়ে যে চুজটা করা হয়েছে, ইধিকাকে চুজ করা হয়েছে, খুব ভালো ডিসিশন নেওয়া হয়েছে, খুব ভালো চয়েস হয়েছে। কিন্তু কোয়েল মল্লিক আমি এখনও বলছি যে একটা ম্যাচিওর কিছু একটা দরকার, কমার্শিয়াল ছবি, make sure this is commercial film. Commercial ছবি না হলে কিন্তু হবে না। ওই গ্রাম বাংলায় ওই মানে একদম বলে না, একদম লুঙ্গি পরে মানুষজন যে সিটি হাততালিটা মারে না, ওই রগরগে দগদগে ব্যাপারটা আবার চাই ভাই। খাদানের ভিতরে ফিরে এসছে কোয়েল মল্লিক, চাই গোটা বাংলা ঘুরুক দেব কোয়েল একসাথে, কী যে হবে, কী যে তাণ্ডব হবে ভাবতে পারা যায় না, বিশ্বাস করো। তো এটা একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে, I am sure. জানি না এখন কী হবে, আমার মন বলছে যে হতে পারে কিছু একটা, ঠিক আছে। কারণ যদি সিরিয়াসলি ধরো কোয়েল মল্লিক নেই, ধরো কোনো একটা সিনেমা হচ্ছে না, ধরো কোয়েল মল্লিক নেই, এরকম একটা পরিস্থিতি যদি হয়, তাহলে খাদানেও তো কোয়েল মল্লিক থাকতে পারতেন, তিনিও তো সেই সময় হয়তো সে সময় উনি ব্যস্ত ছিলেন, এমনটাও হতে পারে, বা হয়তো শুধুমাত্র পুজোর জন্যই গেছে দেবদা, অন্য কোনো কারণ নাও থাকতে পারে। বাট আমরা তো পাগল ফ্যান, আর আমাদের ভিতরে ওই পাগলের মতন মনে চলে এগুলো, তো চলছে এখন মনে ভাই কেন কোয়েল মল্লিককে ট্যাগ করা হলো, কেন কোয়েল মল্লিকের সাথে ছবি তুললো, দাদা এখন কারোর সাথে ছবিও তুলতে পারবে না তা বলে, ব্যাপারটা এরকম না। বাট ওই বললাম না, ভিতরে ভিতরে একটা মনের ভিতরে একটা সুপ্ত বাসনা, যে করে হোক সেটাকে প্রকাশ্যে আনার যে চেষ্টা, সেটা কিন্তু চলছে। হয়তো এরকম কিছু নাও হতে পারে, জাস্ট সুরিন্দা ফিল্মসের অফিসে গেছেন, দাদা পুজো দিয়েছেন, সেখানে কোয়েল মল্লিক এসেছিলেন, সেখানে রঞ্জিত মল্লিক এসেছিলেন, ছবি তুলেছেন, that's it. এখন রঞ্জিত মল্লিকের সাথে ছবি তুলেছেন মানে কি দেবদা রঞ্জিত মল্লিকের সাথে ছবি করছেন, এমনটা কি হওয়ার কোনো সম্ভাবনা আছে? এমনটা যেরকম নয়, সেরকম দেব কোয়েলের ছবি করারও কোনো সম্ভাবনা আছে এমনটাও নয়, এরকমটাই আমরা বলে দিতে পারি খুব ইজিলি। কিন্তু এতটা ইজি বলতে ভাল লাগছে না, পরিষ্কারও ভাল লাগছে না ভাই বলতে, তাই বলছি না ভাই, পরিষ্কার কথা। জাস্ট মানে এটা কোনো আপডেট ভিডিও প্রপারলি নয়, এটা জাস্ট একটা ফ্যানের একটা চাহিদা, এবং এরকম একটা সুন্দর ছবি দেখলাম। আরে ভাই, এই ভিডিওটা যদি কিছু নাও হয়, মানে এই ভিডিওতে যদি দেব কোয়েল নাও থাকে, তাহলে এই ছবিটা তোমরা দেখো, এই ছবিটাতে কত বছর বাদে আমরা আমাদের জুটিকে ফেরত পেয়েছি। সিরিয়াসলি, আমাদের রোমিও জুটি, আমাদের পাগলু জুটিকে কত বছর বাদে আমরা ফেরত পেয়েছি। আরে ভাই, অ্যানাউন্সমেন্টটা করে দাও না Paglu 3 এর, করে দাও না ভাই। আরে আমি জানি না, সিরিয়াসলি এত ভাল লাগছে, এত ম্যাচিওর লাগছে দুজনকে। দেবদার এই বিয়ার্ড লুকটাতে আর কোয়েল মল্লিককে দারুণ লাগছে, দারুণ লাগছে। কোয়েল মল্লিককে এত বয়স কে বলবে, কোয়েল মল্লিককে এখনও সিরিয়াসলি মনে হচ্ছে 30 খুব বেশি হলে, মানে এটা মনে হচ্ছে, এত ভাল লাগছে দুজনকে একসাথে। তো জাস্ট এই ভিডিওটা এই ছবিটার জন্যই থাকুক, জাস্ট আমার মতো, মানে আমার মন যা চাইলো আমি তাই বললাম, মন যা চাইলো তাই বানালাম। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।